ছিলেন?
আমার কাছে সর্বোচ্চ আগে আওয়ামী লীগই ভালো ছিল। ওই সময় মানুষ পেট ভরে খেত, চলতো, ঘুমাইতো পারতো, কামাই রোজগার বেশি করতো।
শেখ হাসিনা ছিল বলে ভালো ছিলাম।
তার মানে আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগের শাসন আমলটাই ভালো ছিল?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
আওয়ামী লীগের শাসন আমল।
হ্যাঁ, আওয়ামী লীগের শাসন আমল ভালো লাগছে। আমার ভোটটা আমি আওয়ামী লীগেই দেবো।
আওয়ামী লীগ কি কারণে ভালো ছিল?
দেশের উন্নয়ন, সার্বিক সাইড, গ্রামগুলো শহরের মতো হয়ে গেছে। হ্যাঁ,
কি কি উন্নয়ন করেছে শেখ হাসিনা?
যেরকম মনে করেন এই যে ঢাকা সিটিতে দেখেন, আপনি যদি উত্তর সিটিতে যান, দেখবেন কুড়িল বিশ্ব রোডে গেলে মনে হয় আমি আর এক জগতে আসছি। 300 ফুটে ঢুকবেন, মনে হলো আমি দেশে নাই, বাইরে গেছি। তারপর মেট্রো রেল, তারপরে কি করে নাই, মানে এরকম তো কোনো কিছু দেখি না।
অনেকে তো বলছে আওয়ামী লীগ মানুষের উপর জুলুম করেছে।
আমি আপনাকে বলি, শাসন যেই করুক দোষ গুণ থাকবে। তবে আমার মনে হয় অন্য অন্য সরকারও করছে, আওয়ামী লীগও করছে, দীর্ঘদিন শাসন করছে, তো ভুলটাও বেশি হতে পারে, এরকম কিছু করতে পারে।
তার মানে আপনার কাছে সমষ্টিগতভাবে মনে হচ্ছে আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ বেটার।
আগামী নির্বাচনে কি আপনি আওয়ামী লীগের অংশগ্রহণ
যদি আওয়ামী লীগ অংশগ্রহণ নিয়ম নীতির মধ্যে থাকে, যদি ওনাকে অংশগ্রহণ করতে দেয় তাহলে হ্যাঁ, অবশ্যই দেব।
কে ভোট দিবেন? অবশ্যই কে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেব।
অবশ্যই দিবেন।
অবশ্যই, যদি সে মানে নির্বাচনের প্রক্রিয়া নিয়ে নির্বাচনে থাকে।
যে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থানে যে প্রায় 2000 ছাত্রদেরকে হত্যা করা হলো, যে বিভিন্ন ছাত্র জনতাকে হত্যা করলো, এই বিষয়ে আপনার?
এ বিষয়ে শুধু এখন আওয়ামী লীগ হত্যা করে নাই, উভয় পক্ষে হত্যা হয়েছে। একটা হলো মারামারি আর একটা হলো মারতে গেছে। আমি তো সরাসরি ওনাকে মারিনি, মারতে গেছি। উনি তো ক্ষমাও চাইছিলেন, উনি তো কোটা পুরোটাই দিয়ে দিয়েছিলেন, মানে ভুল বোঝানো হচ্ছে।
কিন্তু তাহলে যদি উনি এমন জুলুম না করতো তাহলে উনি পালাই গেল কেন?
উনি পলাই গেল কেন? দেশের সার্বিক সাইড বিবেচনা করে উনি পলাইছে।
সব দিক বিবেচনা করে।
হ্যাঁ, সব সাইড। উনি যদি আর একদিন দুই দিন থাকে তাহলে আরো 10,000 লোক মারা যায়, 5,000 লোক মারা যায়, এসব সাইড চিন্তা করছে হয়তো।
আমরা দেখেছি উনি যেদিন পালিয়ে যায়, উনি 1 ঘন্টা আগে কিন্তু ছাত্রদের উপর দিয়ে মানে সর্বোচ্চ ওদের গুলি করার জন্য তারা সে অনুমতি দেওয়া হয়েছে।
আমার কথাটা ওই জায়গায় না, আপনার প্রশ্নটা অন্যদিকে যাচ্ছে যে এরকম ওখানে কি ঘটছে এটা আপনিও জানেন না, আমিও জানি না। যেটা হচ্ছে আমাদের অনুমান আর পরবর্তী স্টেপের কথা। উনি হয়তো এরকম সিদ্ধান্ত নিয়ে উনি চলে যাবে, চলে যাবে, এটাই সিদ্ধান্ত ছিল তার। যদি উনি বলতো আর যদি এরা সবাই সেই মোতাবেক কাজ করতো তাহলে অনেক কিছুই ঘটতো। আরো 2000 না, এটা আরো অনেক গুণ বাড়ে যেত।
তার মানে আপনি কি চাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগ করুক?
আমার কাছে ভালো লাগে না, ওই এই মুহূর্তে বিদেশে চলে যায়। ওই একটা এনজিও মার্কা সরকার, ওই এনজিওর হিসাবটা জানে, ওই দেশের রাজনীতি দেশের হিসাব ওই কিছুই জানে না, ওই দেশের কিছুই জানে না। ওই 1 টাকা না গেলে 9 টাকা কেমনে পাওয়া যাবে সেই হিসাব ডক্টর ইউনূস জানে। দেশ চালাতে তিনি ব্যর্থ, তিনি দেশের কিছুই বুঝে না।
আপনার কি মনে হয় আওয়ামী লীগের শাসন আমলে ভালো?
ওই সময় মানুষ পেট ভরে খেত, চলতো, ঘুমাইতো পারতো, কামাই রোজগার বেশি করতো। এখন কিছুই নাই।
আপনি আগামী নির্বাচনে চান?
হ্যাঁ? আগামী নির্বাচন সব দলের অংশগ্রহণ নির্বাচন হবে, সব দলের অংশগ্রহণ।
এই যে
অটো রিক্সা গুলো সারা ঢাকা সিটি চলে, এই অটোগুলি আমাদের কামাই তো নেই।
হ্যাঁ, কি কারণে ভালো ছিল?
কি কারণে ভালো ছিলাম? সে থাকতে আপনার ইয়াতে যে মুরব্বীরা ইয়ে পাইতো, সে বয়স্ক ভাতা পাইতো, এর প্রতিবন্ধী মানুষের টাকা পাইতো, এগুলো বন্ধ করে দিছে, বুঝছেন? তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার লাগি তো জাম থাকবই।
আপনাদের অটোরিকশা নিয়ে তো অনেক অভিযোগ যে অটোরিকশা আপনার
অটো রিক্সা ভাই আমি চালাইতারি না ভাই। অটো রিক্সা
আপনি কি চাচ্ছেন ডক্টর ইউনূসের আমলে ভালো না, তাহলে উনি পদত্যাগ করুক, এটাই চাচ্ছেন নাকি?
ডক্টর ইউনূস যে কোনো উনি তার দরকার নাই।